শিলচরে ফ্লাইওভার নির্মাণের প্রাথমিক কাজ আগামী তিন মাসের মধ্যে শুরু হবে, জানালেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়।
আগামী তিন মাসের মধ্যে আমি আপনাদেরকে এটা বলতে পারি দায়িত্ব নিয়ে যে উড়ালপুলের যে যে প্রারম্ভিক কাজ, সেই প্রারম্ভিক কাজ আমরা শুরু করতে পারবো।
আজ বৃহস্পতিবার শিলচরে কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ, খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আসাম বাজেটের বিস্তারিত তুলে ধরেন। তিনি বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের আসাম বিধানসভায় পেশ করা অর্থমন্ত্রী অজন্তা নেওগের বাজেটে শিলচর ফ্লাইওভার নির্মাণের জন্য সাতশো কোটি টাকা বরাদ্দ হয়েছে। শিলচরের যানজট নিরসনের শুরু থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুরুত্ব দিয়ে আসছেন। আর শিলচরে ফ্লাইওভার নির্মাণ করা হবে বলে যে প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি, তা এখন বাস্তবায়নের পথে। শিলচরে ফ্লাইওভার নির্মাণের প্রাথমিক কাজ আগামী তিন মাসের মধ্যে শুরু হবে। এছাড়া বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের জন্য বাজেটে একশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, এ নিয়েও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, আগামী এপ্রিল মাসের মধ্যে বিভিন্ন বিভাগের অধীনে প্রকল্পগুলির জন্য এই তহবিল ব্যবহার হবে। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের নতুন অফিস দিশপুরে সি ব্লকে খোলা হবে বলেও জানিয়েছেন। এদিন কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা এবং রাজ্য সম্পাদক কনাদ পুরকায়স্থকে পাশে নিয়ে কৌশিক রায় আরো বলেন, রামনগরে নির্মীয়মান মিনি সচিবালয়ের নতুন নাম হবে বরাক উপত্যকা সচিবালয়। বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন। তিনি বলেন, পাঁচগ্রাম পেপার মিলের দু হাজার নশো বিঘা জমি রয়েছে, এর মধ্যে দুশো নয় বিঘা জমির উপর তিনশো চল্লিশ কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়েছে। এছাড়া পাঁচগ্রাম পেপার মিলের বাকি অংশে একটি বৃহৎ প্রকল্প নেওয়া হবে বলে জানান তিনি। আসাম বিধানসভা অর্থমন্ত্রী অজন্তা নেওগের পেশ করা বাজেটটি আসামের উন্নয়নের জন্য একটি জনকল্যাণকর বাজেট বলে মন্তব্য করে মন্ত্রী কৌশিক রায় আর কি কি জানিয়েছেন, চলুন শুনে নেব সংবাদ সম্মেলনে বিস্তারিত।
শিলচরের মানুষ দু হাজার পনেরো সালে শিলচর পৌরসভায় ভারতীয় জনতা পার্টিকে নির্বাচিত করেছেন। পাঁচ বছর আমরা বোর্ড চালিয়েছি। আগামী কিছুদিনের মধ্যে এই বোর্ড থেকে বোর্ডকে কর্পোরেশন উন্নতিকরণ করা হয়েছে। কিছুদিনের মধ্যে কর্পোরেশনের নির্বাচন হবে, যে কোনো সময় সেটা ঘোষণা হতে পারে। কিন্তু সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখলাম যে শিলচরের যে যানজটের সমস্যা, এই যানজটের সমস্যা থেকে যদি সমাধান করতে হয় উড়ালপুরের ফ্লাইওভারের প্রয়োজন আছে। আমরা সঙ্গে কিছুদিন আগে যখন অগাস্ট মাসে মুখ্যমন্ত্রী মহাশয় এসেছিলেন, সেটা ডিপিআর, সেটা প্ল্যানিং যেটা ছিল সেটা ডিসি অফিসে দেখানো হয়েছিল। পরবর্তীতে কিছুদিন আগে আমি এবং আমার সতীর্থ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল দুজনে আমাদের শিলচরের উধারবন্দের বিধায়ক মহাশয়রা উপস্থিত ছিলেন জেলা শাসকের কার্যালয়ে। শিলচরের কিছু সংগঠন বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে আমরা বসে বসে সেখানে মতামত গ্রহণ করা হয়েছিল এবং আমরা দেখেছি যে এই বাজেটে এটা দুটা প্রপোজাল, কিন্তু ফার্স্ট পেজ হিসাবে সরকার এই বাজেটের মধ্যে সাতশো কোটি টাকা ঘোষণা করেছে, ধরা ধার্য করা হয়েছে যাতে আমরা শিলচরে উড়ালপুল আমরা এখানে করতে পারি।
আগামী খুব কম সময়ের মধ্যে, কম সময় বলতে কালকে পরশু নয়, কারণ মুখ্যমন্ত্রী আঠারো তারিখ আসবেন, আপনারা আবার জিজ্ঞাসা করবেন আঠারো তারিখ শিলান্যাস হবে কি না। আগামী তিন মাসের মধ্যে আমি আপনাদেরকে এটা বলতে পারি দায়িত্ব নিয়ে যে উড়লপুরের যে যে প্রারম্ভিক কাজ, সেই প্রারম্ভিক কাজ আমরা শুরু করতে পারবো, যাতে কারণ এটা সরকার স্যাংশন করেছে, দুটা প্রপোজাল এখানে আছে, দুটা মানে দুটা ফ্লাইওভার করার, ফেজ ওয়ান ফেজ টু হিসাবে করার। কিন্তু শিলচরের মানুষের আজকে যদি, শিলচর নয় শুধু বরাক উপত্যকার মানুষের যদি আজকের দিনে যানজট থেকে শিলচরে মুক্তি পেতে হয়, এটার অল্টারনেটিভ কিছু নেই। এই জন্য বিশেষভাবে এই যে প্রজেক্ট সাতশো কোটি টাকার একটা প্রজেক্ট, এটা এই ফ্লাইওভারের জন্য নেওয়া হয়েছে, সেটার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং দল হিসাবে আমরা গৌরবান্বিত যে আমরা যে প্রতিশ্রুতি আজকে থেকে দশ বছর আগে জনগণকে আমরা দিয়েছিলাম, সেটা আমরা বাস্তবায়িত করার পথে আমরা পথ যেটা সেটা আমরা আরম্ভ করেছি। কোটি টাকার উপরে কাজ শুরু হয়েছে। আমরা চেষ্টা করছি যে সেপ্টেম্বর অক্টোবর মাসে এটাকে আমরা ফাংশনিং করে দিতে পারি। এর আগে গত বাজেটে বাজেটে ওনার বক্তব্যে মুখ্যমন্ত্রী মহাশয় ঘোষণা করেছেন যে শিলচরে যে শ্রীকুনায় যেটা শিলচর বা শ্রীকুনায় যাই বলি, mini Barak valley mini secretariat নামে যেটা স্যাংশন ছিল, সেটা থেকে মিনি শব্দটাকে সরিয়ে দেওয়া হবে এবং এটাকে বরাক ভ্যালি ফুল ফ্লেজেড সেক্রেটারিয়েট হিসাবে করা হবে। এই ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় করেছেন এটা, এবং আমি মনে করি এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। আমাদের সরকার আসার পরে এই এইগুলাকে আজকে স্পিড আপ করে দেওয়া হয়েছে এবং এই ডিপার্টমেন্ট খোলার উদ্দেশ্য হলো যে এই ডিপার্টমেন্ট বরাক ভ্যালি অ্যান্ড দিসপুরের মধ্যে একটা ব্রিজ হিসাবে কাজ করবে, এটা সেতু হিসাবে কাজ করবে, যাতে যে প্রজেক্টগুলো আমরা নিচ্ছি এখানে বরাক ভ্যালিতে আমরা স্যাংশন হচ্ছে বা নেওয়া হচ্ছে, সেগুলো যাতে ফার্স্ট ইমপ্লিমেন্ট আমরা করতে পারি। এবং আপনারা নিজে ফিল করতে পারেন যে ডিপার্টমেন্ট হওয়ার পরে সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি থেকে শুরু করে বিভিন্ন আধিকারিক দেওয়া হয়েছে এবং তাদের মাধ্যমে আজকে আমি বলতে পারি যে আমরা ডিসি অফিস থেকে যে কোনো ফাইল আমরা সঙ্গে সঙ্গে বলি যে আমরা ডিপার্টমেন্ট যেটা এটাকে একটু ফলো আপ করে যাতে দিসপুরের কাজগুলো আমরা স্পিড আপ করতে পারি। শিলচর শিলচরে আমরা বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের একটা কার্যালয় আমরা খুলতে যাচ্ছি সেপ্টেম্বর মাস পর্যন্ত, কারণ সেপ্টেম্বরে অক্টোবরের মধ্যে আমরা সেই নূতন কার্যালয় সেখানে আমরা যাব, যাতে আমরা এখানে যে প্রজেক্টগুলি আছে সেই প্রজেক্টগুলো যাতে আমরা স্পিড আপ করে সম্পূর্ণ করতে পারি। আপনারা দেখেছেন যে এগ্রিকালচার কলেজেরও একটা ঘোষণা ইতিমধ্যে হয়েছে। পাথারকান্দি সমষ্টিতে, শ্রীভূমি জেলার পাথারকান্দিতে একটা এগ্রিকালচার কলেজও খোলা হবে। আমি আমি মনে করি যে এগ্রিকালচারের ক্ষেত্রে এগ্রিকালচারের সঙ্গে যারা যুক্ত হতে চান, আমরা অনেক সময় দেখি যে আমাদের এখানে ছেলে মেয়েরা বিএসসি এগ্রি তারা পড়াশোনা করতে পারেন না, বাইরে যেতে হয়, সিটের অসুবিধা থাকে, তো এখানে তারা সে পড়াশোনা করতে পারবেন। ডেভেলপমেন্ট করা যায়, সেখানে ফিশ প্রোডাকশনকে আরও এগিয়ে নেওয়া যায়, সেটার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। তো একশো কোটি টাকা সেটার জন্য একটা বরাদ্দ করা হয়েছে। এই বাজেটে আপনারা যে বরাকের জন্য হোক, আসামের বাজেট, আসামের বাজেট, সেখানে অনেক অনেক ক্ষেত্রে ডিপার্টমেন্টে আপনারা দেখেছেন যে কাছাড়, শ্রীভূমি বা হাইলাকান্দি সব আসামের বিভিন্ন জায়গায় করার জন্য কিছু কিছু দেওয়া আছে, স্পেসিফিক দেওয়া আছে। ইন্ডাস্ট্রিয়াল পার্কের কথাও বলা হয়েছে, নার্সিং কলেজের কথাও বলা হয়েছে আমাদের হাইলাকান্দি বা করিমগঞ্জ জেলায়। এবং সঙ্গে সঙ্গে আমরা, আপনাদের মনে আছে যে দু হাজার উনিশ আঠারো সালে আমরা শিলচর মেডিকেল কলেজের পঞ্চাশ বছর পূর্তি করেছি, আর তার ছয় বছর পরে দু হাজার চব্বিশ সালের এক মার্চ, মানে ছাপ্পান্ন বছর পর, প্রথম থেকে ছাপ্পান্ন বছর পর দ্বিতীয় মেডিকেল কলেজের ভূমি পূজন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় রামকৃষ্ণ নগরে করেছে। ফার্স্ট মেডিকেল কলেজ থেকে সেকেন্ড মেডিকেল কলেজ পেতে আমাদেরকে ছাপ্পান্ন বছর লেগে লেগেছি বরাক উপত্যকার মানুষ। এই এই জিনিসগুলো আমরা অনেক সময় বলি না। ছাপ্পান্ন বছর আমাদের বরাক উপত্যকাকে লেগেছে সেকেন্ড মেডিকেল কলেজ পেতে। কিন্তু আপনারা দেখেছেন এই বাজেটে যে আগামী দিনে হাইলাকান্দি জেলাতে যে ফিউচার প্ল্যান হেলথ সেক্টর নিয়ে আছে, সেটা নিয়ে এখানে ঘোষণা করা হয়েছে যে সেকেন্ড থার্ড মেডিকেল কলেজ হাইলাকান্দিতে করার জন্য এই বাজেটে ঘোষণা করা হয়েছে। আগামী দিনে এই অর্থ বরাদ্দ হয়নি, কিন্তু আগামী দিনে করার কথা ঘোষণা করেছে। উনিশ তারিখে আসামে প্রায় তিন লক্ষ তিরাশি হাজার নতুন প্রধানমন্ত্রী আবাস বন্টন করা হবে, স্যাংশন লেটার বন্টন করা হবে। আসামের মানুষের জন্য অত্যন্ত আনন্দের যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসামের জন্য এই এডিশনে তিন লক্ষ তিরাশি হাজার ঘর প্রধানমন্ত্রী আবাস দিয়েছেন এবং এর সঙ্গে সঙ্গতি রেখে আমাদের জেলাতেও প্রায় একত্রিশ হাজার দুইশো বত্রিশ জনকে প্রধানমন্ত্রী আওতায় যে স্যাংশন লেটার প্রত্যেকক্ষণ প্রত্যেকটা বিধানসভাতে আগামী দিনেদের দেওয়ার ব্যবস্থা সেটা আমরা করতে যাচ্ছি। এবং এরপরে একটা আরও ঘোষণা হয়েছে, যেটা হলো আমরা দেখেছি যে দু হাজার এগারো সালে সোশিও ইকোনমিক সেন্সাস হয়েছিল।
পিএমওয়াই সেই সময় পিএমওয়াই ছিল না, সেই সময় ছিল আইএওয়াই। আইএওয়াই একটা ওয়েটিং লিস্ট তৈরি হয়েছিল এবং সেটা খুব সঠিক ছিল বলে এটাও বলা যায় না। পরবর্তীতে আমাদের সরকার আসার পরে দু হাজার আঠারো সনে একটা অ্যাডিশনাল লিস্ট তৈরি করা হয়েছিল, যার ভিত্তিতে আজকের দিনে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা গ্রামে গঞ্জে গেলে অনেক সময় শুনতে পারি যে যোগ্য ব্যক্তিরা যারা আছেন তারা প্রধানমন্ত্রী আবাস থেকে বঞ্চিত আছেন। দু হাজার চোদ্দ সালে নাম পরিবর্তন করে প্রধানমন্ত্রী আবাস অর্থ বৃদ্ধি করা হয়েছিল। জিও টেকিং আমরা করতে পারি। আগে জিআরএস জিপিসি নিয়ে এগুলো হতো, অনেক সময় এটা নিয়ে অভিযোগও হতো যে কোনো সময় বিভিন্ন কথা উঠতো, আর্থিক লেনদেনের কথা উঠতো। এই জন্য এবার সেলফ জিও টেকিংয়ের একটা ব্যবস্থা করা হয়েছে, যাতে আমার ঘর আমি নিজে জিও টেকিং করে সেখানে আপলোড আমি যাতে করে দিতে পারি। পরবর্তীতে যখন সিলেকশন হবে তখন সেখান থেকে আমি সিলেকশন পেতে পারি। এবং সঙ্গে সঙ্গে যারা আমাদের কমিউনিটি ক্যাডার আছেন, যারা মানে জি জিপি সিআরপি যাদেরকে বলা হয়, জীবিকা সখী, পশু সখী, ব্যাংক সখী, এরকম যারা আছেন তাদেরকে এনগেজ করা হচ্ছে যে তারা একটা প্রত্যেক জায়গাতে গিয়ে যার ঘর নেই, যারা ঘরের প্রয়োজন আছে তাদেরও জিও টেকিং করে মানুষকে যাতে সাহায্য, মানে জিআরএস কাজ যারা আগে করতেন, পঞ্চায়েতে যারা কন্ট্রাকচুয়াল স্টাফ জিআরএস ছিলেন, সেই কাজটা আমাদের জিও টেকিংয়ের যে কাজটা আছে সেই জিও টেকিংয়ের কাজটা আমরা কমিউনিটি ক্যাডার যারা আছেন তাদের মাধ্যমে আমরা করতে পারি। সঙ্গে পঞ্চায়েত ইলেকশনেরও কথা আছে। আগামী হয়তো এপ্রিল মাসের প্রথম সপ্তাহে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে কোর্টে ডিলিমিটেশন নিয়ে, পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে একটা মোকদ্দমা ছিল, সেটার জন্য হয়নি সেটা, এবং কোর্টে রায় রায় যখন বেরোয় তখন দুদিন পরীক্ষা বাকি ছিল, যে আসাম সরকার পরীক্ষার সিজনে এটা করতে চায়নি। আসামকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আসামকে এই বাজেটে আমরা বলতে পারি যে মুখ্যমন্ত্রী মহাশয় যে স্বপ্ন দেখেছিলেন আসামকে নিয়ে, মুখ্যমন্ত্রী মহাশয় আসামকে নিয়ে ওনার যে সংকল্প ছিল সেটা আমি বলতে চাই যে সেই সিদ্ধি প্রাপ্তির লক্ষ্যে এই বাজেট অরুণোদয় থেকে মহাকাশ পর্যন্ত বাজেট। আমরা প্রথম কোনো রাজ্য সরকার, অসম সরকার, যে সরকার নিজস্ব একটা স্যাটেলাইট যাতে আমাদের থাকে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ইসরোর সঙ্গে চুক্তি করে ইসরোকে আমরা আসাম সরকারের তরফ থেকে অর্থ বরাদ্দ করা হবে যাতে আসামে একটা নিজস্ব স্যাটেলাইট থাকে। আর যে স্যাটেলাইট আমরা জানি যে আমাদের ন্যাশনাল যে স্যাটেলাইটগুলো ইসরো যে কাজ করে বিভিন্ন ভাগে পৃথিবীর বিভিন্ন জায়গায় সেটা ঘুরতে থাকে, কিন্তু এই এবং সেই সার্কেলে অনেক সময় লাগে, কিন্তু এই যে স্যাটেলাইট একটা তৈরি করা হয়েছে, করার পরিকল্পনা নেওয়া হয়েছে যাতে আসামের মধ্যে সীমাবদ্ধ থাকবে, কাছ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই প্রত্যেকটা জিনিস যাতে আমরা খুব কম সময় আমরা পেতে পারি, এরকম একটা উদ্যোগ নেওয়া, ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই জন্য আমি বলছি যে অরুণোদয় থেকে মহাকাশ পর্যন্ত আসামকে এগিয়ে নেওয়ার জন্য, আসামের তিন কোটি চল্লিশ লক্ষ মানুষকে এগিয়ে নেওয়ার জন্য আসামকে প্রধানমন্ত্রী মহাশয় কয়েকদিন আগে বলেছেন যে এ ফোর আপেল আমরা, এ ফোর অ্যাপেল আমরা জানি, কিন্তু ভারতবর্ষের মানুষ নয়, পৃথিবীর মানুষ যখন অ্যালফাবেট শিখবে, অ্যালফাবেট যখন নিয়ে আলোচনা হবে তো এ ফোর যাতে আসাম হয়, সেই সংকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় নেতৃত্বে সরকার কাজ শুরু করেছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।